আসসালামু আলাইকুম। আপনি কি কখনো ভেবেছেন ভাষা না জানার কারণে আপনি কত সুযোগ হারাচ্ছেন? আরব দেশে যারা সুন্দরভাবে কথা বলতে পারে তারাই বেশি কাজ পায়, বেশি ইনকাম করে, কারণ ভাষাই হচ্ছে রোজগারের আসল চাবিকাঠি। তাই এই ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে সহজ উপায়ে আপনি আরবিতে অনর্গল কথা বলতে পারবেন। তাই ভিডিওটা না টেনে শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখুন, হয়তো এই এক ভিডিওই আপনার প্রবাস জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি। আমি এখন আসব না, এর আরবি বাক্য আনা মাই ইজি আলহিন। এখানে আনা অর্থ আমি, মাই ইজি অর্থ আসব না, আলহিন অর্থ এখন। আমি এখন আসব না, এর আরবি বাক্য আনা মাই ইজি আলহিন। এখন সে একটু খারাপ, এর আরবি বাক্য আলহিন হুয়া সোয়াইয়া খারবান। এখানে আলহিন অর্থ এখন, হুয়া অর্থ সে, সোয়াইয়া অর্থ একটু, খারবান অর্থ খারাপ। এখন সে একটু খারাপ, এর আরবি বাক্য আলহিন হুয়া সোয়াইয়া খারবান। এখন আমি একটু ভালো, এর আরবি বাক্য আলহিন আনা সোয়াইয়া কয়েস। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, সোয়াইয়া অর্থ একটু, কয়েস অর্থ ভালো। এখন আমি একটু ভালো, এর আরবি বাক্য আলহিন আনা সোয়াইয়া কয়েস। হসপিটালে যাবে নাকি যাবে না, এর আরবি বাক্য রোহ মুস্তাশফা ওয়ালা মাফি রোহ। এখানে রোহ অর্থ যাওয়া বা যাবে, মুস্তাশফা অর্থ হসপিটাল, ওয়ালা অর্থ নাকি, মাফি রোহ অর্থ যাবে না। হসপিটাল যাবে নাকি যাবে না, এর আরবি বাক্য রোহ মুস্তাশফা ওয়ালা মাফি রোহ। কি সমস্যা তোমার, এর আরবি বাক্য এস মুশকিলে ইনতা। এখানে এস অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার। কি সমস্যা তোমার, এর আরবি বাক্য এস মুশকিলা ইনতা। আমি তোমাকে দিব না, এর আরবি বাক্য আনা মাই আতি ইনতা। এখানে আনা অর্থ আমি, মাই আতি অর্থ দিব না, ইনতা অর্থ তোমাকে। আমি তোমাকে দিব না, এর আরবি বাক্য আনা মাই আতি ইনতা। তোমার বেতন কত টাকা, এর আরবি বাক্য কাম ফুলুস ইনতা রাতিব। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, ইনতা অর্থ তোমার, রাতিব অর্থ বেতন। তোমার বেতন কত টাকা, এর আরবি বাক্য কাম ফুলুস ইনতা রাতিব। গাড়ির দরজা বন্ধ করো, এর আরবি বাক্য সাক্কার বাব সাইয়ারা। এখানে সাক্কার অর্থ বন্ধ, বাব অর্থ দরজা, সাইয়ারা অর্থ গাড়ি। গাড়ির দরজা বন্ধ করো, এর আরবি বাক্য সাক্কার বাব সাইয়ারা।
প্রথমে ছোট মাছ দিন। এর আরবি বাক্য আউয়াল জিব সাগির সামাক। এখানে আউয়াল অর্থ আগে বা প্রথমে, জিব অর্থ দেওয়া বা দিন, সাগির অর্থ ছোট, সামাক অর্থ মাছ। প্রথমে ছোট মাছ দিন। এর আরবি বাক্য আউয়াল জিব সাগির সামাক। আমি 5 রিয়াল দিব। এর আরবি বাক্য আনা জিব খামসা রিয়াল। এখানে আনা অর্থ আমি, জিব অর্থ দেওয়া বা দিব, খামসা অর্থ 5, রিয়াল অর্থ রিয়াল। আমি 5 রিয়াল দিব। এর আরবি বাক্য আনা জিব খামসা রিয়াল। আজকে আসবে না কাল আসবে? এর আরবি বাক্য আলিয়াউম মাই ইজি ইজি বোকরা। এখানে আলিয়াউম অর্থ আজকে, মাই ইজি অর্থ আসবে না, ইজি অর্থ আসা, বোকরা অর্থ কালকে। আজকে আসবে না কাল আসবে। এর আরবি বাক্য আলিয়াউম মাই ইজি ইজি বোকরা। আজকে অবশ্যই টাকা ইকামা লাগবে। এর আরবি বাক্য আলিয়াউম লাজিম আবগা ফুলুস ইকামা। এখানে আলিয়াউম অর্থ আজকে, লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, ইকামা অর্থ ইকামা। আজকে অবশ্যই টাকা ইকামা লাগবে। এর আরবি বাক্য আলিয়াউম লাজিম আবগা ফুলুস ইকামা। আমার বাবা অনেক অসুস্থ। এর আরবি বাক্য মাল আনা বাবা জিয়াদা মারিদ। এখানে মাল আনা অর্থ আমার, বাবা অর্থ বাবা, জিয়াদা অর্থ অনেক, মারিদ অর্থ অসুস্থ। আমার বাবা অনেক অসুস্থ। এর আরবি বাক্য মাল আনা বাবা জিয়াদা মারিদ। আমার অন্য কাজ আছে। এর আরবি বাক্য আনা ফি তানি সগল। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, তানি অর্থ অন্য, সগল অর্থ কাজ। আমার অন্য কাজ আছে। এর আরবি বাক্য আনা ফি তানি সগল। এখন আমি পারবো না। এর আরবি বাক্য আলহিন আনা মাইকদার। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মাইকদার অর্থ পারবো না। এখন আমি পারবো না। এর আরবি বাক্য আলহিন আনা মাইকদার। আমি জানি তুমি আসবে। এর আরবি বাক্য আনা মালুম ইনতা ইজি। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানি, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসবে। আমি জানি তুমি আসবে। এর আরবি বাক্য আনা মালুম ইনতা ইজি। এখন আপনি যদি বলতে চান যে আমি জানি তুমি যাবে, আসবে না বলে বলতে চাচ্ছেন যে যাবে, তখন এর আরবি বাক্য হবে আনা মালুম ইনতা রোহ। আমি জানি তুমি যাবে। এর আরবি বাক্য আনা মালুম ইনতা রোহ। আমি কোনো মানুষকে ভয় করি না। এর আরবি বাক্য আনা মাফি খোফ আইয়ো নফর। এখানে আনা অর্থ আমি, মাফি খোফ অর্থ ভয় করি না, আইয়ো নফর অর্থ কোনো মানুষকে। আমি কোনো মানুষকে ভয় করি না। এর আরবি বাক্য আনা মাফি খোফ আইয়ো নফর।
এরপর আর কি লাগবে? এর আরবি বাক্য এস আবগা বাদ। এখানে এস অর্থ কি, আবগা অর্থ লাগবে, এরপর আর কি লাগবে? এর আরবি বাক্য এস আবগা বাদ। কথা ঠিক আমি জানি। এর আরবি বাক্য কালাম সাহ আনা মালুম। এখানে কালাম অর্থ কথা, সাহ অর্থ ঠিক, আনা অর্থ আমি, মালুম অর্থ জানি। কথা ঠিক আমি জানি। এর আরবি বাক্য কালাম সাহ আনা মালুম। আমি এখন বাইরে কাজ করি। এর আরবি বাক্য আনা আলহিন সৌয়ে সগল বাররা। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, সৌয়ে অর্থ করা, সগল অর্থ কাজ, আর বাররা অর্থ বাহিরে। তাহলে আমি এখন বাইরে কাজ করি। এর আরবি বাক্য আনা আলহিন সৌয়ে সগল বাররা। মিথ্যা কথা ভালো না। এর আরবি বাক্য কাজ্জাব কালাম মোজেন। এখানে কাজ্জাব অর্থ মিথ্যা, কালাম অর্থ কথা, মোজেন অর্থ ভালো না। মিথ্যা কথা ভালো না। এর আরবি বাক্য কাজ্জাব কালাম মোজেন। বেশি কথা বলবেন না, পরে সমস্যা হবে। এর আরবি বাক্য মাফি কালাম জিয়াদা বাদেন মুশকিলা। এখানে মাফি কালাম অর্থ বেশি কথা বলা, জিয়াদা অর্থ বেশি, বাদেন অর্থ পরে, মুশকিলা অর্থ সমস্যা। বেশি কথা বলবেন না, পরে সমস্যা হবে। এর আরবি বাক্য মাফি কালাম জিয়াদা বাদেন মুশকিলা। আমি তোমাকে টাকা দিব। এর আরবি বাক্য আনা আতি ফুলুস ইনতা। এখানে আনা অর্থ আমি, আতি অর্থ দেওয়া বা দিব, ফুলুস অর্থ টাকা, ইনতা অর্থ তোমাকে। আমি তোমাকে টাকা দিব। এর আরবি বাক্য আনা আতি ফুলুস ইনতা। আমি জানি না আমি কখন আসব। এর আরবি বাক্য আনা মাফি মালুম আনা মিতা ইজি। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না, মিতা অর্থ কখন বা কবে, ইজি অর্থ আসা বা আসবো। তাহলে আমি জানি না আমি কখন আসবো। এর আরবি বাক্য হচ্ছে আনা মাফি মালুম আনা মিতা ইজি। তুমি টাকা দিলে তারপর আমি যাব। এর আরবি বাক্য ইনতা আতিফ ফুলুস বাদেন আনারোহ। এখানে ইনতা অর্থ তুমি, আতি অর্থ দিব বা দিলে, ফুলুস অর্থ টাকা, বাদেন অর্থ তারপর, আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া বা যাব। তুমি টাকা দিলে তারপর আমি যাব। এর আরবি বাক্য ইনতা আতি ফুলুস বাদেন আনারোহ। ইনশাল্লাহ 3 বছর পর। এর আরবি বাক্য ইনশাল্লাহ তালাতা সানাবাদ। এখানে তালাতা অর্থ 3, সানা অর্থ বছর, বাদ অর্থ পর। ইনশাআল্লাহ 3 বছর পর। এর আরবি বাক্য ইনশাআল্লাহ তালাতা সানাবাদ।
বন্ধু কখন যাবে বাংলাদেশে? এর আরবি বাক্য সাদিক মিতা রোহ বাংলাদেশ। এখানে সাদিক অর্থ বন্ধু, মিতা অর্থ কখন, রোহ অর্থ যাওয়া বা যাবে, রোহ বাংলাদেশ অর্থ বাংলাদেশ যাবে। বন্ধু কখন যাবে বাংলাদেশে? এর আরবি বাক্য সাদিক মিতা রোহ বাংলাদেশ। এখানে অনেক লোক নতুন। এর আরবি বাক্য হেনা জিয়াদা নফর জেদিদ। এই বাক্যে হিনা অর্থ এখানে, জিয়াদা অর্থ অনেক, নফর অর্থ লোক, জেদিদ অর্থ নতুন। এখানে অনেক লোক নতুন। এর আরবি বাক্য হিনা জিয়াদা নফর জেদিদ। কালকে ডিউটি কালকে। এর আরবি বাক্য বোকরা দাওম বোকরা। এখানে বোকরা অর্থ আগামীকাল বা কালকে, দাওম অর্থ ডিউটি। কালকে ডিউটি কালকে। এর আরবি বাক্য বোকরা দাওম বোকরা। হ্যাঁ, মাগরিবের পরে ডিউটি আছে। এর আরবি বাক্য আইওয়া বাদ মাগরিব ফি দাওম। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, মাগরিব অর্থ মাগরিবের পরে, ফি অর্থ আছে, দাওম অর্থ ডিউটি। হ্যাঁ, মাগরিবের পরে ডিউটি আছে। এর আরবি বাক্য আইওয়া বাদ মাগরিব ফি দাওম। আগামীকাল তোমার ডিউটি আছে। এর আরবি বাক্য বোকরা ফি দাওম ইনতা। এখানে বোকরা অর্থ আগামীকাল, ফি অর্থ আছে, দাওম অর্থ ডিউটি, ইনতা অর্থ তোমার। আগামীকাল তোমার ডিউটি আছে। এর আরবি বাক্য বোকরা ফি দাওম ইনতা। অবশ্যই ঘুম লাগবে। এর আরবি বাক্য লাজিম আবগা নুম। এখানে লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে, নুম অর্থ ঘুম। অবশ্যই ঘুম লাগবে। এর আরবি বাক্য লাজিম আবগা নুম। পরে কিভাবে কাজ করবে? এর আরবি বাক্য বাদেন কেফ সগল। এখানে বাদেন অর্থ পরে, কেফ অর্থ কিভাবে, সগল অর্থ কাজ করা। পরে কিভাবে কাজ করবে? এর আরবি বাক্য বাদেন কেফ সগল। কাজ করো সব সময়। এর আরবি বাক্য সাউই সগল আলাতুল। এখানে সাউই অর্থ করা, সগল অর্থ কাজ, আলাতুল অর্থ সব সময়। কাজ করা সব সময়। এর আরবি বাক্য সাউই সগল আলাতুল। কেন তোমার ছুটি নেই? এর আরবি বাক্য লেশ মাফি ইজাজাহ ইনতা। এখানে লেশ অর্থ কেন, মাফি ইজাজাহ অর্থ ছুটি নেই, ইনতা অর্থ তোমার। কেন তোমার ছুটি নেই? এর আরবি বাক্য লেশ মাফি ইজাজাহ ইনতা। প্রতিদিন কাজ করো কেন? এর আরবি বাক্য কুল্লু ইয়ম সগল লেশ। এখানে কুল্লু ইয়ম অর্থ প্রতিদিন, সগল অর্থ কাজ করা, লেশ অর্থ কেন। প্রতিদিন কাজ করো কেন? এর আরবি বাক্য কুল্লু ইয়ম সগল লেশ।
তুমি কোথায় কাজ করো, ছুটি নেই? এর আরবি বাক্য ইনতা অয়ন সগল মাফি ইজাজা। এখানে ইনতা অর্থ তুমি, অয়ন অর্থ কোথায়, সগল অর্থ কাজ, ইজাজা অর্থ ছুটি, আর মাফি ইজাজা অর্থ ছুটি নেই। তুমি কোথায় কাজ করো, ছুটি নেই? এর আরবি বাক্য ইনতা অয়ন সগল মাফি ইজাজা। কিন্তু তুমি দিচ্ছ না কেন? এর আরবি বাক্য লেকিন ইনতা মাই আতে লেশ। এখানে লেকিন অর্থ কিন্তু, ইনতা অর্থ তুমি, মাই আতে অর্থ দেওয়া বা দিচ্ছ না, লেশ অর্থ কেন, কিন্তু তুমি দিচ্ছ না কেন? এর আরবি বাক্য লেকিন ইনতা মাই আতি লেশ। সব সময় তুমি বলো আমি টাকা দিব। এর আরবি বাক্য আলাতুল ইনতা কালাম আনা আতি ফুলুস। এখানে আলাতুল অর্থ সব সময়, ইনতা অর্থ তুমি, কালাম অর্থ বলা, আনা অর্থ আমি, আতি অর্থ দিব, ফুলুস অর্থ টাকা। সব সময় তুমি বলো আমি টাকা দিব। এর আরবি বাক্য আলাতুল ইনতা কালাম আনা আতি ফুলুস। আমার বউ বাচ্চা আছে। এর আরবি বাক্য আনা ফি হুরমা বজুরা। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, হুরমা অর্থ বউ, বজুরা অর্থ বাচ্চা। আমার বউ বাচ্চা আছে। এর আরবি বাক্য আনা ফি হুরমা বজুরা। আপনি কখন বেতন দিবেন? এর আরবি বাক্য ইনতা মিতা আতি রাতিব। এখানে ইনতা অর্থ আপনি, মিতা অর্থ কখন বা কবে, আতি অর্থ দেওয়া বা দিবেন, রাতিব অর্থ বেতন। আপনি কখন বেতন দিবেন? এর আরবি বাক্য ইনতা মিতা আতি রাতিব। এখন আপনি যদি বলতে চান যে আপনি কখন টাকা দিবেন, তখন এর আরবি বাক্য হবে ইনতা মিতা আতি ফুলুস। এখন আপনি যদি বলতে চান যে আপনি কখন ইকামা দিবেন, তখন এর আরবি বাক্য হবে ইনতা মিতা আতি ইকামা। অনেক সমস্যা আছে দেশে। এর আরবি বাক্য ফি মুশকিলা কাতের বিলাদ। এখানে ফি অর্থ আছে, মুশকিলা অর্থ সমস্যা, কাতের অর্থ অনেক, বিলাদ অর্থ দেশে। অনেক সমস্যা আছে দেশে। এর আরবি বাক্য ফি মুশকিলা কাতের বিলাদ। তোমার সাথে টাকা নেই। এর আরবি বাক্য ইনতা সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, মাফি ফুলুস অর্থ টাকা নেই। তোমার সাথে টাকা নেই। এর আরবি বাক্য ইনতা সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখন কেউ যদি এসে বলে, যেমন পুলিশের যদি এসে বলে তোমার সাথে ইকামা নেই, তখন বলবে ইনতা সাওয়া সাওয়া মাফি ইকামা, ইনতা সাওয়া সাওয়া মাফি ইকামা। আমি জানি না, আল্লাহ জানে। এর আরবি বাক্য আনামাই আরেফ, আল্লাহ আরেফ। এখানে আনা অর্থ আমি, আরেফ অর্থ জানা, মাই আরেফ অর্থ জানি না। তাহলে আমি জানি না আল্লাহ জানে। এর আরবি বাক্য আনা মাই আরেফ, আল্লাহ আরেফ।
সম্ভবত 5 বছর। এর আরবি বাক্য মুমকিন খামসা সানা বাদেন। এখানে মুমকিন অর্থ সম্ভবত, খামসা অর্থ 5, সানা অর্থ বছর, বাদেন অর্থ পর। সম্ভবত 5 বছর পর। এর আরবি বাক্য মুমকিন খামসা সানা বাদেন। এখন যদি বলেন যে সম্ভবত 4 বছর পর, তখন হবে মুমকিন আরবা সানা বাদেন, সম্ভবত 3 বছর পর। এর আরবি বাক্য হবে মুমকিন তালাতা সানা বাদেন। আমি জানি না আমি কখন যাব। এর আরবি বাক্য আনা মাফি মালুম আনা মিতা রোহ। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না, মিতা অর্থ কখন বা কবে, রোহ অর্থ যাওয়া বা যাব। আমি জানি না আমি কখন যাব। এর আরবি বাক্য আনা মাফি মালুম আনা মিতা রোহ। তুমি টাকা দিলে তারপর আমি যাব। এর আরবি বাক্য ইনতা আতি ফুলুস বাদেন আনা রোহ। এখানে ইনতা অর্থ তুমি, আতি অর্থ দেওয়া বা দিলে, ফুলুস অর্থ টাকা, বাদেন অর্থ তারপর, আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া বা যাব। তুমি টাকা দিলে তারপর আমি যাব। এর আরবি বাক্য ইনতা আতি ফুলুস বাদেন আনা রোহ। আমি এখন বাংলাদেশে আছি। এর আরবি বাক্য আলহিন আনা মৌজুদ বাংলাদেশ। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মৌজুদ অর্থ আছে বা আছি। তাহলে আমি এখন বাংলাদেশে আছি। এর আরবি বাক্য আলহিন আনা মৌজুদ বাংলাদেশ। ইনশাল্লাহ 2 বছর পর। এর আরবি বাক্য ইনশাল্লাহ ইতনিন সানাবাদ। এখানে ইনশাল্লাহ ইতনিন অর্থ 2, সানা অর্থ বছর, বাদ অর্থ পর। ইনশাল্লাহ 2 বছর পর। এর আরবি বাক্য ইনশাল্লাহ ইতনিন সানাবাদ।